এই বিজ্ঞপ্তি পুরো বেআইনি ইনি কমপ্লিটলি বেআইনি বিজ্ঞপ্তি জারি করেছেন তার কারণ উনি চান না এটার সমাধান হোক উনি চাইছেন যে কোনো ভাবে ছাব্বিশটা পার করে দিতে নির্বাচন তাই নই ফুললি ওয়েল যে কাজ এসএসসি করার কথা সেই কাজ উনি করেছেন সুপ্রিম কোর্টের ক্লিয়ার ডাইরেকশন এসএসসির উপরে ছিল উনি যে বক্তব্য রেখেছেন ওটাও বেআইনি ওনার নির্দেশিত যে বিজ্ঞপ্তি এটাও বেআইনি কমপ্লিটলি ষোলো সালের উপরে ডাইরেকশন উনি তার সঙ্গে অ্যাডিশনাল পোস্ট ক্রিয়েট করেছেন ফেসারদের অ্যাপ্লিকেশনের সুযোগ দিয়েছেন এবং নানা কাণ্ড করেছেন যেগুলো ভায়োলেশন অফ দি কোর্ট ভায়োল মানে কোর্ট কন্টেম্পের জন্য ফিট কেস এবং আমার মনে হয়েছে সি হাটিলি ওয়ার্ডশিট উনি হৃদয় দিয়ে এটা চাইছেন যাতে কোর্টে যা উনি সভাতে বলতে পারবেন যে বিজেপি বা বিরোধী দল বা অমুক লয়ার তমুক লয়ার তমুক বিচারপতি প্রাক্তন বিচারপতি তারাই এসব জটিলতা করে দিয়েছে আমি তো নিয়োগ করতে চেয়েছিলাম কিন্তু মনে মনে ওনার ইচ্ছা রকম করে ঘণ্ট পাকিয়ে তিনি যাতে নিয়োগ করতে না হয়